Audio Jungle.
ভর সন্ধ্যাবেলায় কামারহাটি 29 নম্বর ওয়ার্ডে চৌধুরীপাড়া আদর্শনগরে শুট আউট।
হ্যাঁ, ইনি হাজব্যান্ডের গুলিটা লেগেছে। হ্যাঁ, ইনির হাজব্যান্ডের গুলি লেগেছে। দুজনে লেগেছে গুলি, তার মধ্যে উনি একজন।
ওই তিনটা মেয়ে আছে তো, ওইখানে গিয়ে কর, ওখানে। হ্যাঁ, ওদের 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 লোক, ওদের
মধ্যে মহিলা আছে যে ছিল সামনে।
না সিগারেট না বাপি, এখানে আগে মেয়েটার বাইক নিয়ে চলে যাবে।
ছিল সামনে।
তিনজন এসেছিল, তিনজন এসে পুরো শ্যুট করছে, পুরো শ্যুট করছে। এবার আমাদের গা ঘেঁষে একটা ছেলে পালা যেতে গেছে, আমাদের একজনের গায়ে পুরো কোমরে পুরো গুলিটা লেগে গেছে। এবার ওর লেগেছে নাকি গা ঘেঁষে গেছে আমরা জানি না, কিন্তু প্রচুর রক্ত বেরাচ্ছিল।
আর তখন যারা এসেছিল তখন শুট করছো, তারা কিসে ছিল?
বাইকে ছিল।
কতজন তাও হবে?
তিনজন।
এরা মানে কারা, কাউকে চিনতে পেরেছে?
না, আমরা কাউকে এখানে চিনি না, আমরা তো ডাক্তার দেখাতে এসেছি, নর্মাল চা খাচ্ছিলাম দাঁড়িয়ে।
মানে যার উপর
লেগেছে গুলি সে আপনার কে হয়?
আমার হাজবেন্ড।
ও আচ্ছা আচ্ছা, মানে তার কোমরে লেগেছে?
হ্যাঁ, তার কোমরে লেগেছে।
তিনি এখন কোথায়? মানে হাসপাতালে আছে?
ওকে তো সাগর দত্তে নিয়ে যাওয়া হয়েছে।
আতঙ্ক লাগছে এই যে হঠাৎ করে রাস্তার মধ্যে
লাগছে তো এরকম
রাস্তায় বেরোলে তখন খুব, তাহলে তো খুব সতর্কভাবে বেরোতে হতো তাহলে।
আর যাকে মানে যে পালাচ্ছিল তার কি লেগেছে গুলি?
হ্যাঁ, তাকেও।
তার এখানেও তো দুজনের লেগেছে বলছে, আমি তো শুনছি এখন। তার
যা যা কার কার লেগেছে, নাম কি? যা দুজন লেগেছে নাম?
আমি নাম জানি না তার।
আপনার হাজবেন্ড নাম?
সন্তু দাস।
না, আপনার হাজবেন্ডের গুলি লেগেছে?
হ্যাঁ, এখানে লেগেছে।
আপনার হাজবেন্ডের নাম কি?
সন্তু দাস।
সন্তু দাস।
কোথা থেকে আসছেন আপনারা? মানে কত দূর থেকে আসছেন তাও এখানে?
আমরা 1 নম্বর আজাদিন নগরে থাকি।
এর আগে কি কখনো এরকম পরিবেশ?
না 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 না, এখানে হয়েছে কিনা আমি জানি না, কিন্তু এই প্রথম ফার্স্ট আমাদের সাথে এটা হলো। আর আমরা ডাক্তার একটু তো আছি, এরকম কি হয়েছে।
এখন কি আতঙ্কিত?
হাজবেন্ডের সঙ্গে কারোর কোনো
না না, আমরা কাউকে চিনি না। আর ও এখানকার ছেলে না, ও এখানকার ছেলেই না।
আপনার নামটা? আপনার নাম?
আমার নাম রিয়া কর্মকার।
Audio Jungle.